হ্যাঁ আসুন, আসো আর আসো, আর আইনা রে আমার সামনে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, দেখি ওর চেহারাটা দেখো, আর একটু আগাও, সামনে আগাও। ওর নাম হচ্ছে ফরহাদ, ফরহাদ হোসেন, বয়স চৌত্রিশ।
ফরহাদ।
ও হারিয়েছিল কতদিন আগে?
আর দেড় মাস, দেড় মাস হয় নাই আর কি, বিশ বাইশ দিন, হ্যাঁ এক মাস বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন। বিশ বাইশ দিন আগে হারিয়ে যায়। হারানোর পরে ও ওর বাবা ওর ভাই বোন অনেক চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছিল, কিন্তু ওকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে আপনার থানা জিডি করছিলেন মুরব্বী?
থানায় ডিউটি করি নাই কবে সবাই।
চেয়ারম্যানকে জানাইছিলেন, এলাকার চেয়ারম্যান মেম্বারকে জানাইছিলেন।
হ্যাঁ চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান, হ্যাঁ জানছি
তারপরে কালকে কে খবর দিচ্ছে আপনাদের?
ওই চেয়ারম্যান সব।
চেয়ারম্যানের ছেলে। যাই হোক, আমি ওকে গত পরশু দিন আমাদের অত্র এলাকায় আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জাকারিয়া আল মেহরাব ও আমাদের একজন এলাকার গার্মেন্টস দোকানদার আব্দুর রহমান, এই দুজন লোকের সহযোগিতায় ওকে আমাদের হেফাজতে দিয়ে যায়। আমি তখন অলরেডি বাড়িতে ছিলাম না, ঢাকায় ছিলাম চলতি পথে। তো ওনাকে আমার হেফাজতে রাখার পরে আমি বাড়ি আসার পর ওর জিজ্ঞাসাবাদ করি এবং তার পরিবারের সাথে যোগাযোগ করি। ওই এলাকার থানা পুলিশ, তারপরে চেয়ারম্যান, গ্রাম পুলিশ, ওদের মাধ্যম দিয়ে ওর বাবার সাথে কথা হয়। ওর বাবা আসছে, এদিকে দেখো, এই মোবাইলের দিকে দেখো। বাড়ি যাবো এখন? হ্যাঁ, কে আছে তোমার? কে আসছে? কথা বলো। তোমার আব্বা আসছে? তো তোমার আব্বার সাথে যাবা না থাকে যাবা আমার কাছে? থাকবা না, বাড়ি যাবে ওর বাবার সাথে। বাড়ি যাবে, ভালোভাবে থাকবা। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যন্ত পাঁচশো চুয়াত্তর জন মানুষকে এভাবেই বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে তাদের পরিবারের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করলাম। এই পাঁচশো চুয়াত্তর জন লোক পরিবার খুঁজতে এবং বিভিন্ন রাস্তা থেকে আমাদের হেফাজতে নিয়ে আসতে যে সকল ভাই বোন বন্ধু আমাদেরকে সহায়তা করেছেন, বিভিন্ন রকম তথ্য সহযোগিতা দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে ছিলেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। বিগত দিনে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আগামীতে থাকবেন। আমরা যে নিখোঁজ সংবাদের যে ভিডিও বা পোস্টগুলি প্রচার দেই তাদের পরিবার খোঁজার জন্য, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সেই সব পোস্ট এবং ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যম দিয়ে এই সব মানুষগুলোর পরিবার খুঁজে পাওয়া সম্ভব। মুরব্বী, একটু মুরব্বীর সামনে ধরো, সামনে আগাও।
হ্যাঁ
মুরব্বী, আপনার ছেলেকে পাইলেন প্রায় এক মাস পরে, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ ফাইন লাগছে, ফাইন। আমার আমার গরু গোষ্ঠী সবাই ভালো
ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার গরু গোষ্ঠী প্রমাণে খাতা সকলেই সকলেই খাতা, সবাই খুশি হন।
যারা যারা আপনার ছেলেকে খুঁজে দিতে সহায়তা করেছে তার দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের বার দোয়া করি, আমরা দোয়া করি, দোয়া করি আরও বড় তারা, আমি দোয়া করি আরও বড় বড় হয়ে আমি এই খুশি হয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার গোষ্ঠীরও ইয়া দোয়া করবে না, আমার গ্রামের লোকও দোয়া করবে না, আমার গ্রামবাসী দোয়া করবে না, আমার গ্রামবাসী সবাই চেয়ারম্যান চেয়ারম্যান হওয়া করে দোয়া করবে না, আমার ইউনিয়ন চেয়ারম্যান সব দোয়া করবে না।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বেওয়ারিশ উদ্ধার পর্ব ছিল ছয়শো নব্বই, ফরহাদ ছয়শো নব্বই, আর আমাদের আপডেট সফল পর্ব হচ্ছে পাঁচশো চুয়াত্তর জন।
হ্যাঁ, আর বাড়ি হলো পাবনা জেলা সুজানগর থানা, আটখালি ইউনিয়ন,
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, পাঁচশো চুয়াত্তর।
আটখালি ইউনিয়ন।
তা আমরা এই পাঁচশো চুয়াত্তর জন এখন পর্যন্ত তাদের পরিবার পর্যন্ত দিয়েছি। আমরা প্রায় তিনশোর অধিক মানুষকে খুঁজছি যারা বিভিন্ন রাস্তাঘাটে পড়ে আছে, পরিবার থেকে হারিয়ে আছে, কাউরি মা, কাউরি বাবা, কাউরি ছেলে, কাউরি মেয়ে।
এদিকে যায় যায়।
আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই নিখোঁজ সংবাদের পোস্ট এবং ভিডিওগুলি শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই মানুষগুলোর পরিবার খুঁজতে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেখা হবে, কথা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।